हम लोग यहाँ पर सुकारूकुटी, ओकराबाड़ी, गीतालदा, इस जो एरिया है, इस एरिया में ऐसे बहुत सारे लोग हैं जिनके नाम तो एक है, लेकिन जो है पिता, जिनके पिता के नाम तो एक है लेकिन पुत्र का नाम बहुत सारा है। एक व्यक्ति का 30-40 बेटा हो सकता है क्या?
প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের এই মন্তব্যের বিরুদ্ধে অভিনব বিক্ষোভ। SIR ফর্ম জমা দেবার সময় এক হাতে SIR এর ফর্ম, অপর হাতে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ। বৃহস্পতিবার দিনহাটার বুড়িরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি ৮ নম্বর বুথে SIR সংক্রান্ত ফর্ম নিতে আসেন সংশ্লিষ্ট বিএলও। তখনই বিক্ষোভ দেখায় দিনহাটার বুড়িরহাটের পশ্চিম ভুলকি গ্রামের ৮ নম্বর বুথের মহিলারা। তাদের অভিযোগ, গত মঙ্গলবার দিনহাটা বিধানসভার নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক তাঁর বিতর্কিত মন্তব্যে গোটা দিনহাটাকে অপমান করেছেন। তার প্রতিবাদেই এই বিক্ষোভ। পাশাপাশি তারা বিএলওকে প্রশ্ন করেন, তাদের ফর্ম যেভাবে পূরণ করতে হচ্ছে, নিশীথ প্রামাণিকের ফর্মও একইভাবে পূরণ হচ্ছে কি? এলাকায় কোনো বাংলাদেশি নেই বলেও দাবি তাদের।
Nisith Pramanik বলছে দিনহাটার মানুষের নাকি 30টা করে বাচ্চা, আর এটা নাকি মিনি পাকিস্তান, ওই জন্য দিনহাটার লোক ওনাকে নিশীথ প্রামাণিককে ধিক্কার জানাচ্ছে।
না, এরকম দেখিনি আমার জীবনে কোনোদিনও 30টা বাচ্চা বর্তমানে নাই।
না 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 না, নিশীথ প্রামাণিকের ফর্মগুলো কি জমা নেবে?
কোনো বাংলাদেশি নেই।
না না, আমি নিশীথ প্রামাণিকের বুথের বিএলও নই তো, আমি আপনাদের এই বুথের বিএলও, 7-এর 8 নং বুথের বিএলও। এইখানকার যারা ভোটার আছে তাদের যে SIR form বিলি করেছি তাদেরটা আমি জমা নেব। আমি এর বাইরে আমার এখতিয়ার নেই কারো জমা নেওয়ার।
এই বিষয়ে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতেই এলাকার মানুষের এই বিক্ষোভ।
এই SIR সম্পর্কে দিনহাটা বিধানসভাকে যেভাবে মিনি পাকিস্তান বা বাংলাদেশ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই যে বিভিন্ন ধরনের কিছু অসঙ্গতিপূর্ণ কথা দিনহাটা বিধানসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে ব্যবহার করেছে। তো এই যে এই দিনহাটার মানুষের একটা যে মানে মানুষকে যে মনে করো অসম্মান করা, এটা তারই কিন্তু ক্ষোভ একটা মানুষ দেখাচ্ছে।
নাম বলতে পারলে রাজনীতি ছেড়ে দেবেন বলে জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
ও হয়তো আবিষ্কার করেছে যে ধৃতরাষ্ট্রের 100 সন্তান ছিল, তো সেই রকম কাউকে হয়তো খুঁজে পেয়েছে, তো নাম বলুক না, এরকম একটা নাম বলুক যে যার বাবার মানে যে ব্যক্তির 30 জন সন্তান আসে এই তিনটে অঞ্চলে, ও যদি নাম বলতে পারে রাজনীতি করব না যদি এরকম কোনো নাম খুঁজে বের করতে পারে। ওকে চ্যালেঞ্জ করে বললাম যে ওর ক্ষমতা থাকলে ও তখন যেতে পারবে যখন নির্বাচন ঘোষণা হবে, চারিদিকে কেন্দ্রীয় বাহিনী থাকবে।
এদিকে তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগের উত্তর এড়িয়ে নিশীথ প্রামাণিকের দাবি, কোচবিহারে অরাজকতা ও নৈরাজ্য চলছে, বারে বারেই আক্রান্ত হচ্ছে বিজেপির নেতাকর্মীরা, মানুষের সমর্থন না পাওয়ার ফলে তৃণমূল মরিয়া হয়ে গিয়েছে।
প্রথম কথা, কুচবিহার এবং উত্তরবঙ্গের রাজনীতি কিভাবে চলছে আপনারা জানেন, এবং সেখানে কিভাবে অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে তৃণমূল কংগ্রেসের, সেটাও জানেন। কিছুদিন আগেই সম্মানীয় বিরোধী দলনেতা সেখানে গিয়েছিলেন এবং একেবারে কোর্টের অনুমতি নিয়ে গিয়েছিলেন। তারপরে কিভাবে আক্রমণ হয়েছে দেখেছেন। উত্তরবঙ্গে একেবারে ক্ষমতা না পাওয়ার ফলে, মানুষের অসমর্থন পাওয়ার ফলে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে গিয়েছে। আপনারা আসুন না, দিনহাটায় আসুন, গ্রামেগঞ্জে, সেখানে দেখুন কি অরাজকতা চলছে। একেবারেই উত্তরবঙ্গের বিশেষ করে কুচবিহার জেলা এবং দিনহাটায় যে ধরনের সন্ত্রাস চলছে, আমার মনে হয় এটা কিন্তু যে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যেভাবে কাশ্মীরে সন্ত্রাসবাদ হতো, তা সেটাকেও ছাপিয়ে যাচ্ছে।
সব মিলিয়ে SIR নিয়ে জোর চর্চা সব মহলে, আতঙ্ক, মৃত্যু সব মিলিয়ে শোরগোল। এখন পরবর্তী পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.